এই ভিডিও অনুসরণকারী প্রত্যেককে জানাই সাদর অভিনন্দন। আমার চ্যানেলের নাম বাংলা গল্পের স্যার, আমি অরবিন্দ। আমার এই চ্যানেলে আমি গল্প পাঠ করে শোনাবো। গল্পগুলি হতে পারে কোনো মহান লেখক বা মহান সাহিত্যিকের রচনা, কিন্তু সেই গল্পগুলি আমি নাম এবং চরিত্র পরিবর্তন করে তোমাদের সামনে আলোচনা করব। এছাড়াও আমার স্বরচিত গল্পও এখানে পরিবেশিত হতে পারে। এই চ্যানেলের উদ্দেশ্য হল মানুষের কাছে আরও বেশি সাহিত্য পাঠের গুরুত্বকে বাড়িয়ে দেওয়া এবং মহান সাহিত্যিকরা যে অমর পরিশ্রম দিয়ে তাদের সাহিত্যগুলিকে গঠন করেছেন সেগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং মানুষকে সেগুলোর সম্পর্কে পরিচিত করানো। এছাড়াও আমার একটি চ্যানেল আছে যেখানে কিনা আমি শিক্ষা বিষয়ক বিষয়বস্তু আলোচনা করে থাকি এবং ছাত্রছাত্রীরা তা থেকে অনেক উপকার পেয়ে থাকে। আমার এই চ্যানেলটির মধ্যে দিয়ে মানুষের মনের প্রশান্তি আসবে এইটুকু আমি আশা করতে পারি, কারণ এখানে যে গল্পগুলি বলা হবে বা পাঠ করা হবে সেগুলি শুধুমাত্র অতি সাধারণ গল্প নয়, যে গল্পগুলি সাধারণত মানুষের মনে চমক আনতে পারে, মানুষকে আশ্চর্য করে দিতে পারে এবং মানুষের মনটাকে স্নিগ্ধ করে সুন্দর করে তুলতে পারে, সেই রকম গল্পগুলিই কিন্তু আমি কেবল পাঠ করব। এতগুলি কথা বলছি, আমি জানি অনেকেরই মধ্যে একটা বিরক্তির ভাব আসছে, কিন্তু তবুও বলবো তোমরা যদি একটু ধৈর্য ধরে শোনো, গল্প পাঠের শেষে আমি একটা তোমাদের জন্য চমকপ্রদ কিছু বলবো, সেটা শুনলে তোমরা একটু আশা করি ভালো লাগবে তোমাদের। এখন আসি আমি আমার গল্প পাঠের বিষয়। আমার আজকের যে গল্পটি পাঠ করব সেই গল্পের নাম তমসা। সেই গল্পে যিনি একটি পরিবারের কর্তা তার নাম হরনাথ। হরনাথের পুত্রের নাম প্রিয়নাথ। এই প্রিয়নাথের জন্য একটি মেয়ে বা কন্যা ঠিক করা হয়েছিল বিবাহ দেওয়ার জন্য বা বিবাহ দেওয়া হয়েছিল। তার নাম ছিল তমসা, তার ডাক নাম ছিল তমা। আর প্রিয়নাথের পরবর্তীকালে আবার একটি বিয়ের ব্যবস্থা করা হয়েছিল, সেই কন্যাটির নাম ছিল কিরণ। এই চরিত্রগুলি নাম উল্লেখ করা হবে এবং বাকি চরিত্রদের কথা এলেও তাদের নাম এখানে কিন্তু আমি উল্লেখ করব না। যাই হোক, আসি গল্পের কাহিনীর মধ্যে। প্রিয়নাথ যথেষ্ট বড় হয়েছে, অর্থাৎ সে এখন যুবক। তাই তার লেখাপড়া বা ইত্যাদি পরিসমাপ্তি হওয়ার ফলে সে এখন বন্ধুমহলে আড্ডা দেয়, ঘুরে বেড়ায় এবং যাত্রা থিয়েটার ইত্যাদির মধ্যে দিয়ে সময় অতিবাহিত করে। পরিবারের পিতামাতার সাধারণত ইচ্ছে থাকে সন্তানের বিবাহ দেওয়ার। প্রিয়নাথের পিতার যে আর্থিক পরিস্থিতি রয়েছে তাতে করে প্রিয়নাথকে কোনো জায়গায় চাকরি বাকরি করে খাওয়ার প্রয়োজন নেই। এছাড়াও প্রিয়নাথ তার মাতুল অর্থাৎ মামার বাড়ি থেকেও বেশ কিছুটা সম্পত্তির অধিকারী। সুতরাং সে কিন্তু এই শখের থিয়েটার বা ফুর্তি আনন্দ করে ঘুরে বেড়ালেও তার জীবনটা অনায়াসে চলে যেতে পারে।
সেই প্রিয়নাথের জন্য তার পিতা হরনাথ একটি পাত্রী নির্বাচন করেছে। পাত্রীর বাড়িতে গিয়ে তাকে দেখে তার পিতার সঙ্গে সমস্ত কথাবার্তা বলে দিন ঠিক করেছে বিবাহের এবং পরিবারের মানুষদের কাছে সেটা জানিয়েছে। যেদিনকে প্রিয়নাথ জানল যে তার বিবাহ এবং সেই কন্যাটির নাম তমসা, তখন প্রিয়নাথের মতো ছেলে তার মনের কোনায় সেই তমসাকে নিয়ে অনেক কবিতা রচনা করলো, অনেক নাটকের ডায়লগ বা নাটকের কথোপকথন আওড়াতে থাকলো। অর্থাৎ তার মনের মধ্যে একটা স্বপ্নের বাসা বেঁধেছে। যথাযথ বিবাহের দিন প্রিয়নাথ গিয়ে বিয়ের আসরে উপস্থিত হয়েছিল এবং সে কিন্তু কন্যাকে দেখার পর একেবারেই চমকে গিয়েছিল, কারণ তার মনের অভ্যন্তরে এতদিন ধরে বাসা বেঁধে থাকা সেই মেয়েটি ছিল সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ এই তমসা ছিল একেবারেই কালো বর্ণের একটি মেয়ে, তার চোখগুলো ছিল ছোট ছোট, মুখটি ছিল গোলগাল এবং সে যেন ভয়ে সন্ত্রস্ত হয়ে রয়েছে এরকম মনে হয়েছিল। সেই ক্ষেত্রে প্রিয়নাথ কোনো আপত্তি না করেও বিবাহ করে নিয়ে গৃহে ফিরেছিল। কিন্তু প্রিয়নাথের মা হরনাথকে এই প্রসঙ্গে পরিবারের মধ্যে বেশ কিছু কলহ সৃষ্টি করে। তখন হরনাথ জানিয়েছিল যে আমি আবার ছেলের বিয়ে দেব। এই কথাতে পরিবারের কেউই কোনো আপত্তি করেনি, এমনকি যে মেয়েটি নববিবাহিতা হয়ে তাদের বাড়িতে এলো তমসা, সেও কিছু প্রতিবাদ করেনি। হরনাথ জানিয়েছিল তমসার পিতা নাকি তাকে ঠকিয়েছে, কারণ তাকে নাকি এই কন্যা দেখানো হয়নি, এর থেকে সুন্দরী একটি কন্যা দেখানো হয়েছিল এবং পরে বিবাহ দেওয়ার সময় তারা কন্যা পরিবর্তন করেছে। আসলে কিন্তু কথাটি তা ছিল না। হরনাথ তমসার পিতার কাছ থেকে যথেষ্ট অর্থ, সোনা এবং দান সামগ্রী পাবে এই আশায় বা এই কথোপকথনের মধ্যে দিয়েই এমন একটি কন্যাকে সে নির্বাচন করেছিল। তমসা সে কথার কোনো উত্তর করেনি, সে সব কিছুই ব্যাপারটা জানত, করেনি এই কারণেই তার কাছে প্রিয়নাথের মতো পাত্র হাতছাড়া করা সম্ভব নয়, আর প্রিয়নাথকে সে স্বামী হিসেবে পেয়েছে সেটা তার ভাগ্যে একটা যৌতুক বলে সে মনে করেছে। তাই সে এমন কোনো প্রতিবাদও করেনি এবং সমস্ত কথা নির্দ্বিধায় সহজভাবে গ্রহণ করেছে বা শুনেছে। এইভাবেই যখন চলছিল, একদিন অকস্মাৎ প্রিয়নাথ কলকাতা যাবার প্রয়োজন বোধ করল, কারণ তাদের নাটক থিয়েটারে অভিনয় করার জন্য গ্রিক পোশাকের প্রয়োজন।
কলকাতায় যাওয়ার সময় রেল স্টেশনে গিয়ে সে দেখল, যেখানে সকলে টিকিট কাটার জন্য কাউন্টারে লাইন দিয়ে দাঁড়িয়েছে, সেখানে এক বয়স্কা রমণী টিকিট কাটবার জন্য প্রচণ্ড চেষ্টা করছে, কিন্তু অন্যান্যরা তাকে বিশেষ সুযোগ দিচ্ছে না। তখন প্রিয়নাথ তার দায়িত্ব গ্রহণ করে এবং তার টিকিটটি সংগ্রহ করে দেয়। আর যেহেতু দুজনে একই পথে যাত্রা করবে, তাই প্রিয়নাথ যেখানে ট্রেনে চড়েছিল সেখানেই ওই ভদ্রমহিলাকেও চড়তে সুযোগ করে দেয় এবং সঙ্গে করে যায়। যা হয়, পরস্পর পাশাপাশি থাকতে থাকতে কিছুক্ষণ পরেই প্রিয়নাথের সঙ্গে সেই বয়স্কা রমণীর অনেক কথোপকথন হয়। প্রিয়নাথ তার জীবনের ইতিবৃত্ত কথা সব কিছুই তাকে শুনিয়ে ফেলেছিল। তাই ওই রমণী তার কৌটো থেকে দুটো পান বের করে একটি প্রিয়নাথকে দেয়, একটি নিজে খায় এবং প্রিয়নাথের কাছে প্রস্তাব দেয় তার একটি সুন্দরী শিক্ষিতা কন্যা রয়েছে যার নাম কিরণ, তাকে যদি প্রিয়নাথ বিবাহ করে তাহলে সে খুশি হয়। প্রিয়নাথ জানিয়েছিল এটা তার পিতামাতার বিষয়, তার পক্ষে এরকম নির্বাচন করা সম্ভব নয়। তাই রমণী চালাকি করে প্রিয়নাথের কাছ থেকে তার পরিবারের ঠিকানা সংগ্রহ করে নেয় এবং কয়েকদিনের মধ্যেই দেখা যায় প্রিয়নাথদের বাড়ির কাছাকাছি সে একটি বাড়ি ভাড়া নিয়ে উপস্থিত হয় এবং প্রিয়নাথের পরিবারের সাথে যোগাযোগ করে। প্রিয়নাথের পিতা প্রচণ্ড খুশি হরনাথ, কারণ সে ধন সম্পত্তির প্রতি আকাঙ্ক্ষী। তাই কিরণের মা যে সম্পত্তি দেবে তা 20,000 নগদ টাকা, অনেক সোনাদানা, অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রায় একটা জমিদারি, সেটাকে সে হাতছাড়া করতে চায় না। প্রিয়নাথের মাও খুব খুশি হয়েছিল, কারণ মেয়েটিকে বাহ্যিকভাবে দেখতে শুনতে সুন্দর এবং গুণবতী। আর প্রিয়নাথও মনে নতুন আনন্দের বাসা বানাতে শুরু করে, কারণ এই রমণীর রূপে সে স্নিগ্ধ হয়েছিল। কিন্তু প্রিয়নাথের মনে হলো যে একবার তমসাকে জিজ্ঞাসা করা, তমাকে জিজ্ঞাসা করা উচিত যে সে কি মানসিকভাবে এই ব্যাপারটির সঙ্গে প্রস্তুত। তাই সে একবার তমাকে জিজ্ঞাসা করেছিল, আমার পিতা আমার আবার বিয়ে দিতে চায়, তোমার কি কোনো বক্তব্য আছে? তমসা জানিয়েছিল, হিন্দুর ঘরে তো এরকম কতই হয়। অর্থাৎ তার কাছে এই বিষয়টি যেন অত্যন্ত সহজ সরল। আর পরবর্তী সময়ে যখন কিরণের মা প্রিয়নাথের সাথে তার কন্যার বিবাহের জন্য আশীর্বাদ সম্পন্ন করবে, ঠিক আগের রাত্রে প্রিয়নাথ অপেক্ষা করেছিল তার স্ত্রী ঘরে এলে সে একবার জানতে চাইবে তার কাছে এই বিষয়টি সে জানে কি না এবং তার জন্য মানসিকভাবে সে কতটা প্রস্তুত। এর মধ্যে বলে রাখি, এই তমসা কিন্তু সংসারে আসার পর তার শাশুড়ি তাকে কোনোদিনও রান্নাঘরে ঢুকতে দেয়নি, কারণ তাকে দেখতে খারাপ, কুৎসিত। তাই তমসা বাইরে কাপড় কাচা, বাসন মাজা ইত্যাদির কাজ প্রায় পশুর মতো সাধন করে। তার জীবনের কোনো শখ নেই, আহ্লাদ নেই, কোনো বিচার নেই, বিবেচনা নেই, কোনো প্রতিবাদ নেই। তাই স্বামী প্রিয়নাথের সঙ্গে তার যোগ সাক্ষাৎ প্রায় ছিলই না। স্বামী রাত্রেবেলা অনেক রাত্রি পর্যন্ত অপেক্ষা করল, কারণ এই গৃহবধূটি অত্যন্ত রাত্রিবেলা ঘুমাতে আসে আর অত্যন্ত প্রত্যুষে ঘুম থেকে উঠে চলে যায়, তাই প্রিয়নাথের সঙ্গে প্রায় দেখাই হয় না। অপেক্ষা করা সত্ত্বেও সে যখন আসেনি তখন অজান্তে প্রিয়নাথ কখন ঘুমিয়ে পড়েছে এবং ভোরের দিকে যখন এই তমসা ঘুম থেকে উঠে চলে যাচ্ছে তখন প্রিয়নাথের ঘুম ভাঙে এবং তাকে দাঁড়াতে বলে। প্রিয়নাথ বলে, দাঁড়াও। তমসা সঙ্গে সঙ্গে ভয়ে সংকুচিত হয়ে মেঝের উপর দাঁড়িয়ে থাকে। তুমি কি শুনে, প্রিয়নাথ জানায়, তুমি কি শুনেছ আগামীকাল আমার বিবাহের জন্য আশীর্বাদ সম্পন্ন হবে? তমসা সদর্থক ঘাড় নেড়ে তাকে জানায় যে হ্যাঁ, সে শুনেছে। প্রিয়নাথ জিজ্ঞাসা করে, এতে তোমার কোনো অসুবিধা নেই? তোমার কিছু বলার নেই? তমসা ঘাড় নেড়ে জানায় যে না, তার কিছু বলার নেই। প্রিয়নাথ জিজ্ঞাসা করে, তুমি কি এটা জানো যে কিরণ বলেছে আমাদের নতুন বিবাহ হলে তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে? তমসা তখন বলে যে হ্যাঁ, সে বাবার বাড়িতেই চলে যাবে। কিরণ তমসাকে জিজ্ঞাসা করে, প্রিয়নাথ, তোমার তাতে কোনো অসুবিধা হবে না? তমসা প্রিয়নাথের দিকে তাকিয়ে বলেছিল, তুমি যদি দু একবার যাও তাহলেই হবে। এবং এই বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। এটা প্রিয়নাথের কাছে অত্যন্ত আশ্চর্যের, একটি মেয়ে কোন অভিপ্রায়ে কোন সারল্যে এমন কথা বলতে পারে, সেটি সে অঙ্ক কষেও কিন্তু বের করতে পারেনি। অবশেষে দিন প্রস্ফুটিত হয়। কিরণের মা অনেক উপহার সামগ্রী এবং বড় একটি ফুলের মালা নিয়ে এদের বাড়িতে উপস্থিত হয়। প্রিয়নাথ স্নান করে নববস্ত্র পরিধান করে আসনে বসে। এই বড় ফুলের মালাটি নাকি কিরণের মায়ের বক্তব্য অনুযায়ী তার মেয়ে গত রাত্রে সারা রাত জেগে নির্মাণ করেছে বা সৃষ্টি করেছে। সেই মালাটি প্রিয়নাথের গলায় পরিয়ে দেওয়া হয়। আশীর্বাদের কাজ শুরু হবে এমন সময় একজনকে শঙ্খধ্বনি করা বা শাঁখ বাজানোর প্রয়োজনে শাশুড়ি অসুবিধা বোধ করে, কারণ শাশুড়ির ঠোঁটের মাঝে একটি ব্রণ হওয়ার জন্য তিনি শাঁখ বাজাতে পারছেন না, অর্থাৎ প্রিয়নাথের মা শাঁখ বাজাতে অসমর্থ। তাই তিনি ডেকে পাঠান, বৌমা, বৌমা কোথায় গেলে, একবার শাঁখটা বাজাবে এসো তো। সাথে সাথে তমসা আশেপাশে যেখানেই থাকুক না কেন হাতে করে শাঁখ নিয়ে এসে দরজার বাইরে দাঁড়ায়।
এবং অন্যের ইঙ্গিত মতো সে শঙ্খধ্বনি করতে শুরু করে। প্রিয়নাথের কাছে এই শঙ্খধ্বনি বজ্রপাতের শব্দের মতো কঠিন বলে মনে হয়, আর সে তার গলার সেই সুআয়তনী সুন্দর নারী হস্তে নির্মাণ করা ফুলের মালাটি ছিঁড়ে ফেলে তার উপরতলার ঘরের দিকে যেতে যেতে বলে যায় যে, আমাকে আপনারা মাফ করবেন। গল্পটি আমার এখানেই শেষ। এই গল্পটির মধ্যে দিয়ে প্রিয়নাথ নামের একটি সত্যিই প্রিয় চরিত্র, একটি সত্যিই মানবীয় চরিত্রকে আমরা দেখতে পেয়েছি এবং সেইটিকে অনুধাবন করানোই আমার এই গল্পের প্রধান উদ্দেশ্য ছিল। এবার বলি চমকপ্রদ বিষয়টা কি। আমার চ্যানেলে চমকপ্রদ বিষয় হলো এই, আমি যে গল্পগুলি পাঠ করব সেই গল্পগুলি মহান সাহিত্যিকদের হলেও আমি আগেই বলেছি আমার নাম ধাম পাল্টানো থাকবে। কেউ যদি এই গল্পের প্রকৃত লেখককে এবং কোন কাহিনী অবলম্বনে আমি গল্পটি পাঠ করেছি সেটি বলতে পারো এবং কমেন্টসে প্রথম সঠিক উত্তর যে জানাবে আমার পরের ভিডিওতে আমি তার নাম উল্লেখ করব। এটাই গতানুগতিকভাবে চলতে থাকবে। তবে পরবর্তী সময়ে যদি আমার চ্যানেলে অনেক সদস্য সংখ্যা বাড়ে বা আমি চ্যানেলটিকে সুন্দর করে চালাতে পারি, তাহলে আমি বলি আরও সুন্দর এবং ভালো উপহার তোমাদের হাতে আমি তুলে দিতে পারবো। এই বলে আজকের আমার ভিডিওটি আমি শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো।